বিয়ের পরেও যখন কোনো মেয়েকে দেখবেন শিশুর মতো সরলভাবে প্রাণ খুলে হাসতে, প্রজাপতির মতো রঙিন হতে, পাখির মতো ডানা ঝাপটাতে, মন মতো কাপড় পরে ইচ্ছে মতো ঘুরতে, নিজের স্বপ্নে ডিগ্রি নিতে বা চাকরি করতে, তার প্রায়োরিটি, লাইফস্টাইল, রুচি রাতারাতি বদলে না যেতে, ধরে নিতে পারেন যে অনেক অপেক্ষার পরে সে একজন স্ট্রং মাইন্ডসেটের পুরুষ পেয়েছে, যে জানে সে বিয়ে করেছে আরেকটা মানুষকে, শোকেসের কোনো পুতুলকে নয়। সে জানে নারীর মন আছে, মতামত দেওয়ার রাইট আছে, শখ আহ্লাদ পূরণ করার স্বপ্ন আছে। সে কিন্তু বউকে মাথায় তুলছে না, তাকে নিজের মতো করে বাঁচতে দিচ্ছে। তাই মেয়েরা, প্রেম করো, ঘর বাঁধো, কমিটমেন্টে যাও পুরুষের সাথে, পুরুষের মতো দেখতে, অন্য কিছুর সাথে না।